The year two thousand nineteen, date একুশে জুলাই, আজ দু হাজার পঁচিশ, the same date remains twenty first July. খালি ছ বছর পেরিয়েছে, দু হাজার উনিশ থেকে দু হাজার পঁচিশ, ছ বছর আজ হয়ে গেল বিজেপিতে আমি। I am so proud and still energetic to be a part of B J P. Dilip ঘোষদার হাত ধরে জয়েন করেছিলাম, তখনকার দিনে উনি ছিলেন স্টেট প্রেসিডেন্ট, উনি এমপি ক্যান্ডিডেট। আর দু হাজার দু হাজার সরি দু হাজার বাইশে আমি সুকান্ত মজুমদার, উনি এখন ইউনিয়ন মিনিস্টার এবং স্টেট প্রেসিডেন্ট, তার হাত ধরে আমি বিজেপি কারেন্টলি কালচারাল সেলের co convener. So proud of you. একটু একটু করে অগ্রগতি হয়েছে এবং আগামী দিনে আমি চাই শমীক ভট্টাচার্য, যিনি প্রেজেন্ট আমাদের স্টেট প্রেসিডেন্ট, তার হাত ধরে যেভাবে হোক আমরা বাংলাতে আসি। সবাই চাইছে বাংলাতে আসুক। কেন পশ্চিমবঙ্গে বিজেপি এলেই তাহলে কিন্তু কর্মের সংস্থান থেকে শুরু করে প্রসার, শিক্ষা সব কিছুতে উন্নতি করবে। আমি বেট ফেলছি, আমি উন্নতি করব। নরেন্দ্র মোদীজি যেভাবে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমি চাই এবার শমীকদার হাত ধরে পশ্চিমবঙ্গে বিজেপি আসুক।